ফের অশান্ত বাংলাদেশ। ছাত্রনেতার মৃত্যুর পর বাংলাদেশ জুড়ে বিক্ষোভ, অগ্নিসংযোগ, অশান্তি। এরপরই উদ্বেগ বাড়তে শুরু করেছে ভারত বাংলাদেশ সীমান্তে। ইতিমধ্যেই কোচবিহার জেলার বিস্তীর্ণ সীমান্ত জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। নিরাপত্তা জোরদার করতে বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানদের সংখ্যা। গত দুদিন ধরে বাংলাদেশে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিএসএফ সূত্রে খবর।
গত কয়েকদিনের বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে কোচবিহার জেলায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। শুক্রবার রাতে বিএসএফ সূত্রে এমনটাই কিন্তু জানা গেছে। সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানদের সংখ্যা এবং যে গলিপথগুলো রয়েছে, যে রাস্তাগুলো রয়েছে, বিশেষ করে সীমান্ত এলাকায় পুলিশের সঙ্গে যৌথভাবেই কিন্তু নাকা চেকিং করা হচ্ছে, যাতে কাঁটাতারের ওপারের আঁচ কাঁটাতার পেরিয়ে এপারে আসতে না পারে। আমি এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, কোচবিহার জেলার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের ঝলঝলি বিএফ ক্যাম্প বিএফও ক্যাম্পের অধীনেই ঝলঝলি চ্যাংমারি এলাকায়, আমার থেকে মাত্র দুশো মিটার দূরেই কিন্তু রয়েছে বাংলাদেশ। স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু জানিয়েছেন যে তারা স্বাভাবিকভাবে কাঁটাতার পেরিয়ে ওপারে গিয়ে চাষাবাদ করতেন, কিন্তু গত কয়েকদিনের উদ্ভূত পরিস্থিতিতে তারা কিন্তু আপাতত যেতে পারছেন না। বিএসএফ এর তরফ থেকে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
বাংলাদেশের নির্বাচন ঘোষণার পর বিভিন্ন জায়গায় অশান্তির আবহ তৈরি হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আসন্ন নির্বাচন ও এসআইআর প্রক্রিয়া চলার বিষয়টি মাথায় রেখেই সীমান্তে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। সীমান্তবর্তী এলাকাগুলিতে অনুপ্রবেশ ও পাচারের ঘটনা নতুন নয়। এই বাস্তবতা বিবেচনায় রেখেই নজরদারি আরও কড়া করা হয়েছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারবিহীন এলাকাগুলিতে নজর বাড়ানো হয়েছে। ওইসব অঞ্চলে কাঁটাতার বসানোর সময় প্রায়শই বিএসএফ এর সঙ্গে বাংলাদেশের স্থানীয়দের বিবাদ সৃষ্টি হয়, এমন ঘটনাও অতীতে ঘটেছে। ফলে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেই জন্য আগাম প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা বাড়তে পারে, এমন আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না নিরাপত্তা আধিকারিকরা। সেই কারণে সীমান্তে টহল আরও জোরদার করা হয়েছে। চলছে নাকা চেকিং, বাড়ানো হয়েছে রাতের নজরদারি। বিএসএফ এর শীর্ষ আধিকারিকরাও সরজমিনে উপস্থিত থেকে পরিস্থিতির ওপর কড়া নজর রাখছেন। বিএসএফ সূত্রের দাবি, সীমান্তে শান্তি ও নিরাপত্তা বজায় রাখাই এই বাড়তি সতর্কতার মূল লক্ষ্য। কোনো রকম অনুপ্রবেশ, পাচার বা অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে নামানো হয়েছে বাহিনী।
ক্যামেরায় মানিকের সাথে এস এ মজনু, খবর বাংলা, কোচবিহার।